সার্বিকভাবে আমরা চাইছি শহরকে সুন্দর পরিচ্ছন্ন রাখা। সেক্ষেত্রে আমাদের প্রয়োজনীয়তা অনুভব করেছি আমরা যে আমাদের কিছু গার্বেজ কালেকশনের জন্য বা যেই আবর্জনাগুলি শহরে বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় থাকে, সেগুলিকে আমরা ডাম্পিং ইয়ার্ড পর্যন্ত নেওয়ার জন্য আমাদের নতুন আধুনিক ব্যবস্থাপনা অত্যন্ত প্রয়োজন। কাজেই আমরা সেই চিন্তাকে সামনে রেখে আমাদের under urban infrastructure development ফান্ডের মাধ্যমে আমরা প্রায় ষাটটি গাড়ি ক্রয় করেছি। এমন একান্নটি ছোট ভেহিকেলস আছে যেগুলি আমাদের গার্বেজ কালেকশন করবে বিভিন্ন প্রান্ত থেকে, কোথাও অ্যাপার্টমেন্ট থেকে, কোথাও মার্কেট থেকে, যে কোনো জায়গা থেকে আমাদের ওয়ার্ডের বা আগরতলা শহরে বিভিন্ন জায়গা থেকে এটা কালেকশন করার জন্য ব্যবহার করা হবে। আমাদের আটটি ট্রিপার ভ্যান কেনা হয়েছে, যেগুলি আমাদের বিভিন্ন ব্যবহৃত দ্রব্য বা পরিত্যাজ্য বর্জ্য বর্জ্যগুলি আমরা আমরা এটা কালেকশন করার জন্য ব্যবহার করে থাকি, বা বিভিন্ন পর্যায়ে আমাদের নতুন নতুন কিছু প্রজেক্ট বা স্কিম এসছে, তাতে এই গাড়িগুলি ব্যবহার করা হবে। সার্বিকভাবে দুটি আধুনিক, আমি বলবো যে সুইপিং মেশিন, যেটা আপনারা একটা এখানে আমাদের মধ্যে আছে অলরেডি, এটা আগরতলা শহরে প্রাণকেন্দ্রে বিভিন্ন জায়গায় আমাদের রাস্তা পরিষ্কার করবে এবং সেই কালেকশন করে তুলে দেবে। তবে একটা বিষয় এটা পরিষ্কার যে আমাদের যেটা আমাদের কমিশনার সাহেব যেটা বলার চেষ্টা করেছেন যে আধুনিক ব্যবস্থার মধ্যেও কিন্তু আমাদের কিছুটা আর্থিক সাশ্রয়ের বিষয় আছে। যে গাড়িগুলি আজকে শুরু হবে, আনুষ্ঠানিক ফ্ল্যাগ অফ হবে, সেগুলি কিন্তু সম্পূর্ণ ব্যাটারি পরিচালিত। আমাদের যে বছরে যে ফুয়েলের জন্য টাকা ব্যয় করি, তার অন্তত বলবো যে অনেক কম, অনেক কম টাকা লাগবে এই কাজটাই করতে। যে কাজটা আমরা আগে করতাম যত টাকা লাগতো তার থেকে অনেক অংশ কম টাকা লাগবে এবং পরিবেশটা কিন্তু দূষণমুক্ত থাকবে, যেটা বলবো যে সেই কারণে।